আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা বড় সাইজের ডিম নিয়েছি, ভেঙে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে ডিম নেবেন, তিনটা চারটা ডিমও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে ফেটে নেব। তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ, সুন্দর ফ্লেভারের জন্য, ডিমের গন্ধ লাগবে না। আপনারা চাইলে এলাচি গুঁড়াও দিতে পারবেন, তাহলেও ডিমের গন্ধ লাগবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও শুধু বানানো যায়, তাও খেতে ভালো লাগে। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি পৌনে এক কাপ, মানে এক কাপের একটু কম। ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারবেন, ওয়ান ফোর্থ কাপ। আমি চিনি দিলাম না, চিনি না দিলেও খেতে ভালো লাগে। এখন আমি কাচের একটা বাটি নিয়েছি, এই বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে একদম স্মুথ হবে, ছেঁকে নেওয়াই ভালো। তারপরে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুখটা আটকে নেব, তাহলে ঢাকনা ঘেমে ঢাকনার পানি পড়বে না। আপনারা চাইলে যে কোনো পাত্র দিয়ে ঢেকে দিতে পারবেন। তারপর পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি আর স্ট্যান্ড বসে দিয়েছে। এখন আমি এই স্ট্যান্ডের উপরে বসে দিচ্ছি। এমনভাবে পানি দিতে হবে যেন বলক উঠে বাটির মধ্যে না ঢুকে, বাটির নিচ পর্যন্ত পানি থাকতে হবে। ঢেকে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম লো আঁচে। তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে হয়ে গেছে। কম বেশি সময় লাগতে পারে, যদি না হয় আরও কিছুক্ষণ জাল করে নেবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। তাপমাত্রা একটু কমলে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ডিম আর দুধ দিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এখন আমি মোল্ড আউট করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই টেস্টি হয়েছে আর খুবই কম সময়ে ঝটপট বানানো হয়ে যায়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।